এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশের ভূমিকম্পের রেশ কাটতে না কাটতে আবারও প্রাকৃতিক দুর্যোগ। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশে কয়েকটা দিন আগে একটা বিরাট ভূমিকম্প, তারপরে আবার এক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছে বাংলাদেশবাসী। এরপরে আবারও একটা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছে বাংলাদেশবাসী। এবার আসছে বাংলাদেশে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় সেটা আসছে বাংলাদেশে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণবাত, বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে অলরেডি একটা ছোট্ট ঘূর্ণবাত। সেখান থেকে দেখা যাচ্ছে সেই ঘূর্ণবাত থেকে কিন্তু বড় আকারে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে বাংলাদেশে কিন্তু আছড়ে পড়তে পারে সেই ঘূর্ণিঝড়। সেই ঘূর্ণিঝড়ের চোটে কিন্তু অনেক ক্ষয় ক্ষতিগ্রস্ত হতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গাগুলো। মৎস্যজীবীদের ওপরে এবং চাষিদের ওপরে বাংলাদেশে কিন্তু অনেক রকম নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। মৎস্যজীবীরা কিন্তু ডিসেম্বরের এক, দুই, তিন, চার, পাঁচ তারিখ অবধি কিন্তু সাবধানে থাকবেন এবং বাংলাদেশের চাষিদেরকে বলা হচ্ছে এখন আমন ধান কেটে নিতে, কারণ ডিসেম্বরের এক তারিখ থেকে কিন্তু শুরু হবে প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং তার সাথে বিদ্যুৎ, বজ্র বিদ্যুৎ হতে পারে। তবে দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি কিন্তু হালকার থেকে বেশি ঝড় বৃষ্টি কিন্তু এক থেকে চার তারিখ অবধি হবার সম্ভাবনা কিন্তু জোর কদমে দেখা যাচ্ছে। বাংলাদেশে কিন্তু আসছে প্রচুর বড় একটা ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় সেনিয়ার। এই ঘূর্ণিঝড় হচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ার। চট্টগ্রাম এবং চট্টগ্রামের আশেপাশে এলাকাগুলোতে দেখা যাচ্ছে কিন্তু এর দানব প্রকট বাড়তে পারে। বাংলাদেশের মৎস্যজীবীদের ওপরে সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে কিন্তু লাল অ্যালার্ট জারি করা হচ্ছে। তবে পাকা আমন ধান চাষিরা এই মুহূর্তে কেটে নিয়ে নিতে পারে, কারণ এই মুহূর্তে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। টেম্পারেচার হেরফের ততটাও কিছু একটা দুটো দিনের মধ্যে দেখা যাচ্ছে না। তবে আমরা দেখে নিচ্ছি এখানে কিন্তু এই যে বাংলাদেশের জায়গা এবং চট্টগ্রাম, ঢাকার সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে একটা প্রচণ্ড বৃষ্টি, ঝড়, বিদ্যুৎ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে। তাই বাংলাদেশবাসী সাবধান হন এবং আপনাদের কিন্তু সমস্ত জেলাগুলোতে সাবধানে থাকুন, মৎস্যজীবীরা, চাষিরা এবং যারা সবজি লাগিয়েছেন তারাও। সেক্ষেত্রে আপনারা ওয়েদার দেখে কাজ করতে হবে আপনাদেরকে। এবং আপনারা কোন জেলা থেকে আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশের, পশ্চিমবঙ্গের, আসাম, বিহার, উড়িষ্যা এবং ভারতবর্ষ এবং বাংলাদেশের সমস্ত জায়গার সমস্ত জায়গার আবহাওয়ার খবর পাওয়ার জন্য আমি আমার চ্যানেলে সমস্ত জায়গার আবহাওয়ার খবর আপডেট দিতে থাকি দিনে দুইবার করে, এবং যেটা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি এবং সবটুকু সবটুকু তথ্য তুলে ধরি।